আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruhi Electric থেকে আমি আশরাফুল আলম আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের YouTube channel Ruhi electronic and wholesaler. আপনারা আমাদের সামনে যে পিসিবি ড্রাইভটি দেখতে পাচ্ছেন, এটা সিক্স পয়েন্ট এইট, আপনারা দেখতে পাইতেছেন সিক্স পয়েন্ট এইট, অনেক পুরো হয়, এর কোয়ালিটি অনেক ভালো। অনেকেই আপনাদের বিশ ওয়াট এবং পনেরো ওয়াটের লাইট দিয়ে থাকে এলইডি লাইটের, এতে ফোর পয়েন্ট এইট থাকে, তার জন্যই লাইট কেটে যায়, নিয়মিত লাইট কেটে যায়, দিলেই নন গ্যারান্টি মাল বলে যে লাইট কেটে যায়, এই এই জন্যে আমরা এটা এনেছি সিক্স পয়েন্ট এইট এবং এটা খুবই ভালো কোয়ালিটির, গোলাপি কালারটা খুবই ভালো কোয়ালিটির। এটা আপনারা যে কোনো গ্যারান্টি মালের দেখবেন এই মালটা থাকে, এটা ভিতরে দেওয়া থাকে, আমরা এটা নন গ্যারান্টি মালে দিয়ে দিই। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর আমাদের বুটটি দেখেন, পিসিবি বুটগুলি দেখেন, খুবই ভালো কোয়ালিটির, আপনারা দেখতে পাইতেছেন এগুলো অনেক বড় হয়, হিটসিং ইনশাল্লাহ এগুলি জ্বলে যায় না। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন, নিচে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সাথে যে কোনো পরামর্শ করলে করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।